কাজলা দক্ষিণ পাড়া এলাকার মানুষ রে, এই মসজিদের মাহফিল আজকে বার্ষিক ওয়াজ মাহফিল। সেই বাবার কথা যদি মনে পড়ে থাকে, মার কথা যদি মনে পড়ে থাকে, সেই মা কত কষ্ট করেছে, শরীরের চামড়া দিয়ে যদি মার পায়ের জুতা বানায় দেওয়া হয় ঋণ শোধ হবে। একটিবারের জন্য মার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি মার জন্য আল্লাহ রাস্তায় অক্ষ করো। আর নিয়ত করেন মনে মনে, মা গো দুনিয়া যদি থাকতা, দুনিয়াতে যদি থাকতা তোমার জন্য কাপড় কিনা দেওয়া লাগতো, এক মুষ্টি এক বেলা হয়তো বাদ দেওয়া লাগতো, বাবা যদি থাকতো লুঙ্গি কাপড় পাঞ্জাবি কিনা দেওয়া লাগতো, সেগুলো দেওয়া লাগে না তোমাদের পক্ষ হইতে। আজকে এই মসজিদে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা, ও গো মা তোমার নাম ধরে নিয়ত করে, বাবা তোমার নাম ধরে নিয়ত করে মসজিদে দান করিয়া দিলাম। এই দানটা বাপ মা সব পাবে কি পাবে না? কয় হাজার টাকা? দুই হাজার টাকা। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, জোরে কোন আমিন। বা নাম কি?
আমার বাপ মার নামে।
বাপ মা নাই, মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা।
নাম কি? ডাক্তার সাহেব আব্দুল মুতালেব ডাক্তার সাহেব। চিনি তো, কিন্তু নামটা মনে থাকে না, কথা খেয়াল করছেন? এই জন্য বেজার হয় না, আমি কিন্তু অন্তর থেকে আপনাদেরকে ভালোবাসি, আপনারা ভালোবাসেন বিধায় আমিও কিন্তু ভালোবাসি। এটা মনে করবেন না কাজ না মানুষটা, আমি তাদের প্রত্যেকটা মানুষের হৃদয়ে হৃদয়ে আছি, এটা আমি জানি। এর নাম জানি না দেখে জিজ্ঞাসা করে দেখে আমার বেজার হয়ে না। আমার ডাক্তার আব্দুল মুত্তালেব এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ, মা বেঁচে আছে, বাবা নাই, বাবার কবরে তুমি আযাব দিও না, জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা নিজেই হইও জামিন। নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার দনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। তুমি হেরে বাড়ি চালু করে আসেন, প্রধান মেহমানের জবান থেকে আপনারা ওয়াজ শুনবেন। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিবেন, কম দিয়ে একটু বেশি করে দিবেন, আল্লাহ রাস্তায় দান করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যদি মসজিদ করার জন্য একটা ইটের দাম কেউ দেয়, একটা ইট লাগায়া দেয়, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে রাখবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য একটু আসেন মেহরবানি করে, জোরে সকলে চলে আসেন, আসেন আসেন।
কাজা দক্ষিণ পাড়ার নজরুল ইসলাম।
কাজরা দক্ষিণ পাড়া নজরুল ভাই পাঁচশত টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আমার কাজরা নজরুল ভাই দক্ষিণ পাড়া পাঁচশত টাকা দান করলো। পিতা মাতা দাদা দাদি নানা নানি আল্লাহ শ্বশুর শাশুড়ি যারা কবরে গেছে তাদের কবরে তুমি আযাব দিও না, জোরে কোন আমিন।
মোহাম্মদ তালেব।
তালেব হোসেন।
আবু তালিব না?
না, তালেব তালেব।
তালেব হোসেন, লিল্লাহি তাকবীর। তালেব হোসেন, তালেব হোসেন এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তালেব ভাই এক হাজার টাকা দান করলো, যে নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দাও। পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, জোরে করে আমিন। আর কোন ব্যক্তি আছেন? মেহেরবানি করে জলদি জলদি বলেন, দেন দেন
আপনারা কালেকশন দিয়ে দেন, প্রধান বক্তা আমরা দিয়ে দেবো কালেকশন যদি হয় দিয়ে দেন।
দেন, চালু করে দেন, আপনারা দিয়ে দিলেই ভালো হবে। কেউ উঠেন না, কেউ যায় না। এই সময় দোয়া করতে থাকেন, সবাই যেন দিতে পারে। আপনার পকেটে যদি একশো টাকা থাকেন দেন, এই দানের সুযোগটা নাও পেতে পারেন।
বাবা মার নিয়ে পাঁচশো টাকা দিল।
বাবা বাবার নিগা পাঁচশো টাকা শুকু ভাই।
শুকো ভাই লিল্লাহি তাকবীর, পাঁচশত টাকা জোরে কোন মারহাবা। আমার শুকো ভাই বাবা মার জন্য পাঁচশত টাকা আল্লাহ কবুল করে নাও, বাবা মাকে মাফ করে দাও।
কামালপুরে কাউসার পাঁচশো টাকা, কামালপুরে কাউসার পাঁচশো,
কামালপুরের কাউসার ভাই লিল্লাহি তাকবীর, পাঁচশত টাকা কাউসার ভাই জোরে কোন মারহাবা।
বাগচালা শাহ আলম পাঁচশো,
বাকশালার শাহ আলম ভাই পাঁচশত টাকা জোরে কোন মারহাবা।
এটা দিলাম আমি।
আমার আব্দুল কাদের ভাই পাঁচশত টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আমার মহাব্বতের ভাই পাঁচশত টাকা দান করলেন, দানটা কবুল করো। পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, আমিন।
নাম বলার দরকার নাই, নাম বলার দরকার নাই।
কে নাম বলার দরকার নাই, গোপনে দিছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে দুষ্টুটি গোপন রাইখা জান্নাত দিও, নৈরাশ করো না, আমিন। না না কত চার হাজার দিলে এটা কোন মিলে দিলে তুমি কও?
চার হাজার।
বড় কলা ব্যবসায়ী।
আমি তো চিনি গো, আমি তো তার নাতি। তাহলে হ্যাঁ পাঁচ মিনিট করে দেবো, ওটা তো আছে, ওটা নিয়ত করে এসে আর একটু বেশি হলে ভালো হইতো।
এলাকাবাসী একটু বেশি করে দেন, আপনাদের মহল্লায় মসজিদ।
ঠিক হয়েছে।
হ্যাঁ আপনি না ঠকাই দিলেন, ওই যে দেখছেন আমার দোষ নাই, কিন্তু আপনি ঠকাই দিয়েছেন, আমি আরো বেশি নিতাম। দেখে পাঁচ হাজার লিল্লাহ তাকবীর। নানার নাম জানি কি?
জামাল হোসেন,
মোহাম্মদ জামাল হোসেন। জামাল হোসেন জিন্দাবাদ জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আমার নানা জামাল হোসেন পাঁচ হাজার টাকা দান করলো।
সৈয়দ আলী বারোশো টাকা।
পিতা মাতা দাদা দাদি নানা নানা যারা কবরে আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না।
সৈয়দ আলী,
এটা জোরে বলবেন আমিন। আমি যখন বলবো আযাব দিও না তখন কি বলবেন? আচ্ছা, এটা সৈয়দ আলী, সৈয়দ আলী বারোশো টাকা জোরে কোন মারহাবা।
সৈয়দ আলী, হ্যাঁ।
আল্লাহ আমার ভাই বারোশত টাকা দান করলো, দানটা কবুল করে নাও, দুনিয়া কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও।
বাকসালা শাহজাহান মামা, বাকসালা
বাকসালার শাহজাহান মামা, তাই না? দুই হাজার টাকা জোরে কর মারহাবা।
মারহাবা।
এটার মধ্যে হয়েছে সমস্যা নাই।
বাকসালা আইনুদ্দিন কাকা পাঁচশো টাকা।
ও আচ্ছা, এটা কে?
বাকসালা আইনুদ্দিন,
বাকসালা আইনাল ভাই, আইনুদ্দিন ভাই বাকসালার পাঁচশত টাকা জোরে কর মারহাবা।
আইনুদ্দিন
ওর নাম কি?
রুবেল।
লিল্লাহি তাকবীর। মোহাম্মদ রুবেল মিয়া, রুবেল মিয়া জিন্দাবাদ।
কত দিছে হুজুর?
সবই যে মাইরে দেন
কত দিছে হুজুর?
ইয়া আল্লাহ, আমি পোলাপান মনে করছিলাম, ও যে এত বড় আমি তো জানি না।
ঠাকুর।
আচ্ছা, আপনারা কি দুই হাজার টাকা খুশি না বেজার?
না মোটেই না।
মাইনা নিলাম। রুবেল, তোমার চেহারাই কয় তুমি বিশাল ধনী মানুষ,
কম পক্ষে দশ হাজার।
দশ হাজার, দশ হাজার
নিম্নে দশ, নিম্নে দশ।
একটু বাড়ায় দাও।
নিম্ন দশ হাজার।
এই তো মিলাই দাও, পাঁচ হাজার মিলাই দাও।
অন্য কিছু না
এ রুবেল, সবাই তোমার চেনে তো, আমি তো কম চিনি, আজকে থেকে চিনলাম, জীবন আর ভুল করবো না, দাও
নেবো না।
রেখে দিন, পরে কাম কাজ করলে মসজিদ আর দেরি
আল্লাহ জানি ভুল না করে। রুবেল, আর দুই হাজার টাকা মিলে দশ হাজার দরকার নেই, দিবা?
ওটা দেরি পরে ওটা ইকেট দিন,
লাগাই তো লাগাই
দেখেন, দে দে বলে দিই পাঁচ হাজার, দশ হাজার দরকার নেই, সবাই দশ হাজার চাইতেছে, আমি আর দুই হাজার দিয়ে পাঁচ হাজার লেখাই দিই।
লেখা দরকার নেই, ওটা দিয়ে দিন, লেখা দরকার নেই, ওটা লেখা
হ্যাঁ
এটা বসে কামি করলে পরে দিয়ে দেব, ওটা দেখো ওটা থেকে লেখা দরকার নেই।
আচ্ছা দিব, আরো দুই হাজার টাকা আরো বেশি দিব মসজিদে কাজের সময়। এখন দিচ্ছেন তিন হাজার টাকা নগদ, আপনারা খুশি থাকেন, আল্লাহ খুশি। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ রুবেল মিয়া, রুবেল মিয়া জিন্দাবাদ। তিন হাজার টাকা জোরে করেন মারহাবা।
বাকসালা মসজিদ হ্যাঁ ব্যান্ডার।
আব্দুল মজিদ, আব্দুল মজিদ বান্দার এক হাজার টাকা জোরে করেন মারহাবা। আল্লাহ দানগুলো কবুল করে নাও, জোরে করে আমিন। কাইমুদ্দিন ভাই পাঁচশত টাকা জোরে করেন মারহাবা। আল্লাহ যে নিয়তে দান করতেছে সে নিয়ত পূরণ করা পিতা মাতা যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। জামিন করেন নাই, ভুলে গেছে,
আমিন।
কলা ব্যবসায়ী মোহাম্মদ মান্নান, মোহাম্মদ মান্নান পিছনে বয়ে রইছে।
জোরে করেন। কলা ব্যবসায়ী আব্দুল মান্নান কো পিছনে কো একটু দেখি চিনা যায়। কলা ব্যবসায়ী আব্দুল মান্নান একটু দেখা যায় কো। ও হাসিটার মধ্যে কত মায়া দেখছ, তো আগে থেকেই চিনি, কত সুন্দর নুরানি চেহারা। পাঁচশো টাকা আরো দিব ইনশাআল্লাহ তাআলা, প্রধান বক্তার কাছেও দিব। আল্লাহ তুমি দানটা কবুল করো, জোরে করে আমিন। আর একজন দুই শত টাকা, এটার নাম কি?
এটা নাম নেই।
দুই শত টাকা দিয়েছেন, আল্লাহ দানটা কবুল করো, জোরে করে আমিন।
কাজা দক্ষিণ পাড়া, তার ছেলে মারা গেছে বিল্লাল হোসেন, বিদেশে গেছে।
কাজদার দক্ষিণ পাড়ার ছেলে মারা গেছে বিদেশে যাইয়া, আল্লাহ দুই শত টাকা দান করলো। আলামিনের নামে আল্লাহ কবুল করে নাও, আল্লাহ সন্তানকে মাফ করে দাও, জোরে করে আমিন।
সোহাগ ওর দাদা দাদির নিগা।
সোহাগ দাদা দাদির জন্য পাঁচশত টাকা জোরে কর মারহাবা। আল্লাহ সোহাগ দাদা দাদির জন্য পাঁচশত টাকা দান করলো, আল্লাহ দানটা কবুল করে নাও, আমিন।
আব্বার নামে মারা গেছে, আমার আব্বার নামে দিলাম আকাশ।
কেরা? আপনার নাম কি? আকাশ ভাই একশত টাকা একটু জোরে কর মারহাবা।
আল্লাহ বাবার জন্য দিছে একশো টাকা, যতটুকু সামর্থ্য হয়েছে আল্লাহ দানটা কবুল করে বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেওয়া, আমিন।
আমির আলী মেকআপ
আমির আলী ভাই পাঁচশত টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আমার আমির ভাই পাঁচশো টাকা দান করলো, যে নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, আমিন।
মারহাবা।
এটা মজনু যেটা দিছে দাদা বাবা নিয়ে,
রুবেল ভাই মজনু যেটা দাদা দাদির জন্য কত?
আমার দাদার জন্য দিছে।
দেখা যায়।
দাদা দাদির জন্য এক হাজার টাকা জোরে কোন মারহাবা।
আলামিন মেম্বার
এই রুবেল, তোমরা যে টাকাগুলো নিয়ে আসবা, যারা নিয়ে আসতেছেন, যারা একটু বেশি দিতে পারবে তোমরা জানো, আবার নিয়ে এসে বলবো না, বলবো না, আমার একটু পরিচয় করে দেবা। এক হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ দানগুলো কবুল করে না, জোরে কোন আমিন।
মারহাবা।
আল্লাহ দুনিয়াতে আল্লাহ সম্মান ইজ্জত বাড়ায় দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, মক্কা মদিনা মুসাফির না বানায় কবরে ডাক দিও না, জোরে কোন আমিন।
সিদ্দিক চাচা পাঁচ হাজার।
কেরা
সিদ্দিক চাচা ও
আমার কাছে
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
ও চাচা,
না হয়েছে হয়েছে
এ আপনি হ্যাঁ সিদ্দিক চাচা, এই বাবা আমার ভাই, লিল্লাহে তাকবীর।
হয়েছে ওই যে আর আরো দিছে তো
জনাব মোহাম্মদ সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই পাঁচ হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আমার মহব্বতের ভাই সিদ্দিক ভাই পাঁচ হাজার টাকা দান করে দানটা কবুল করে নাও।
সিদ্দিক চাচার আরেক ছেলে আব্দুল্লাহ তিন হাজার টাকা।
পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না।
আমিন।
বলবেন একটু জোরে বলুন, কেন?
দাও দিতেছি আবার
সিদ্দিক চাচার ছেলে আব্দুল্লাহ
সিদ্দিক ভাইয়ের ছেলে আব্দুল্লাহ
তিন হাজার টাকা।
কইসা এসেছে
তিন হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ সিদ্দিক ভাইয়ের সন্তান আব্দুল্লাহ তিন হাজার টাকা দিল, দানটা কবুল করে নাও, জোরে কোন আমিন।
মোহাম্মদ নুরু, মোহাম্মদ নুরু
নুরু ভাই পাঁচশো টাকা জোরে কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ যে নিয়তে দান করলো সে নিয়ত পূরণ করে দাও, আল্লাহ নিরাশ করো না, আমিন।
আর পাঁচশো টাকা।
আরেকজনের পাঁচশো,
আরেক ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও, লক্ষ কোটি টাকা।
আমার এক বড় ভাই একশো টাকা দিছে।
সাহেব আলী তিন হাজার টাকা।
আপনার নাম কি?
আমার নাম না, এটা আমার বড় ভাই।
আপনার নাম কইলাম, বড় ভাই কেমন ছিল? আপনার নাম দিয়ে কম, আপনার নাম কোন?
এই যে এই যে বড় ভাই, আপনি আমার নাম আমার নাম জলিল।
আব্দুল জলিল ভাই বড় ভাই একশো টাকা জোরে করবার, আমি কি করবো এই জন্যই তো জিজ্ঞাসা করতেছি, বুঝেন না কে?
আমার নাম আব্দুল জলিল।
আল্লাহ আব্দুল,
আমি আমার আমার শাশুড়ি মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা দিলাম।
আল্লাহু আকবার। এই জন্য দাঁড়ায় লিল্লাহে তাকবীর।
বাম নিয়ে
আব্দুল জলিল ভাই শাশুড়ির জন্য পাঁচশো টাকা জোরে কর মারহাবা।
আমার বাপ মার জন্য আরো পাঁচশো টাকা দিব, একটু লেগে রাখেন।
এই তো দৌড়ানো ছিলাম কেমন,
কয়ার আগে দিছে
শাশুড়ির বিয়া দেব
শাশুড়ির জন্য পাঁচশো, বাপ মার জন্য পাঁচশো, এক হাজার জোরে কর মারহাবা।
বাকশালা ইদ্রিস ভাই,
আল্লাহ কবুল করে আমিন।
আর হাবা তিন হাজার গো
বাকশালা ইদ্রিস ভাই।
বাকসালা আমার ইদ্রিস ভাই পাঁচশো টাকা জোরে কর মারহাবা। আল্লাহ ইদ্রিস ভাই বাকসালা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানটা কবুল করে জোরে কোন আমিন।
আব্দুল খালেক
আব্দুল খালেক ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। আল্লাহ সাইদের কত?
সাইদ আলী তিন হাজার মনে হয়।
আমার সাইদ লিল্লাহে তাকবীর। মোহাম্মদ সাইদ আলী সাহেব, সাইদ আলী সাহেব জিন্দাবাদ। তিন হাজার টাকা জোরে কোন মারহাবা। সাইদ আলী ভাই প্রবাসী তিন হাজার টাকা আল্লাহ কবুল করে দাও, কামাই রুজিতে বরকত দান করে নগাশ করো না, আমিন।
এটা কিন্তু এটা কিন্তু ডাক দিবেন, মানো যাবো না, এটা মানো যাবো না।
জোরে বলেন আমিন। নাম কি?
নাম হইলো শহীদ বাইশটা আমার ডাক দেন।
শহীদ ভাই কো আব্দুল লতিফ ভাইয়ের বাতিজা শহীদ ভাই কোথায়? আরে ভাইয়ের বাতিজা শহীদ ভাই কি আন দিলাম, এটা কেমন হলো? এই চাচা কো কাকা, আচ্ছা এটা খাই খাই দিলাম ডান পাশে।
ওটা অন্য রাইখা দেন, এটা আমার বাবা মার জন্য দিলাম।
নাম জানি কি ভাই?
আমির আলী,
আমির হোসেন।
লিল্লাহি তাকবীর। আমির আলী ভাই পাঁচশো টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ দান করে কবুল করো, জোরে কোন আমিন।
এই সুমি তার বাপ মার নামে এক হাজার টাকা দিচ্ছে।
মনির সুমি মেয়ে মানুষ, আরে সুমি মেয়ে মানুষ, বাপ মার জন্য এক হাজার টাকা জোরে কর মারহাবা।
সুমি সুমি
বেঁচে থাকলে মাফ করো, কবরে চলে গেলে জান্নাতের বাগান বানায়, জোরে কর আমিন।
আমার এক নানি দিচ্ছে পাঁচশো টাকা।
কে?
নানি।
আবার আব্দুল মুতালিব নানি পাঁচশো টাকা জোরে কর মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, জোরে কর আমিন।
বাপ মার বাপ মার বাবাও নাই মাও নাই।
মায়ের নাম লিল্লাহি তাকবীর।
জয়নাল আবদিন।
আমার দরদের ভাই পীর ভাই জয়নাল আবদিন পাঁচশত পঞ্চাশ টাকা দান করলো। বাবা মার জন্য আল্লাহ দানটা কবুল করে নাও, জোরে কর আমিন। আল্লাহ বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, জোরে কর আমিন। আরে বাপ মাকে কত ভালোবাসে।
কলা ব্যবসা সাহিদ
কয়া দি
কলার ব্যবসা সাইদ ভাই কয়া দি পাঁচশত টাকা জোরে কর মারহাবা। আল্লাহ যে নিয়তে দান করলো সে নিয়ত পূরণ করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও, দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দাও, আমিন।
জামাল একশো, এটা
জামাল ভাই একশো টাকা জোরে বলা যাবে কি মারহাবা? আরে যার যেমন সামর্থ্য একটু জোরে কইবেন, কম দিলে জোরে করার দরকার।
ফজল একশো,
ফজল ভাই একশত টাকা জোরে কর মারহাবা। আল্লাহ যে নিয়তে দান করতেছে সেই নিয়তগুলো পূরণ করে দাও, জোরে কর আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা নিজে হইও জামিন।
সুবান মার্কেট আনোয়ার হোসেন, সুবান মার্কেট আনোয়ার হোসেন।
মোহাম্মদ সুবান মার্কেট আনোয়ার আনোয়ার ভাই চার শত টাকা জোরে কর মারহাবা।
লাল মিয়া পাঁচশো টাকা।
কে?
লাল মিয়া।
লাল মিয়া ভাই পাঁচশত টাকা আল্লাহ কবুল করো, জোরে কর আমিন।
হানিফ ভাই ওর বাপ মার নিয়ে তিনশো টাকা।
হানিফ ভাই বাপার জন্য তিনশত টাকা জোরে কর আমিন।
আবুল হোসেন একটা একশো টাকা।
আবুল হোসেন কাকা একশত টাকা জোরে বলেন আমিন। আল্লাহ যারা দান করতেছে প্রত্যেকের দানগুলো কবুল করা, জোরে কর আমিন।
আমি আবুল কাশিম, আমি আমার বাবা মার নামে দশ দশ হাজার টাকা দিলাম, আর এই মসজিদে কার্পেট আনবো এর জন্য দিলাম দশ হাজার টাকা।
আজকে সবার সভাপতি, আজকের সবার সভাপতি।
আবুল কাশেম মিয়া আমার ভাই, লিল্লাহি তাকবীর।
হ্যাঁ,
বিশ হাজার
নগদ দশ হাজার,
আর ওই কার্পেট দিবে, কার্পেট।
আর কার্পেট আনতে সময় আমি দিব দশ হাজার।
আর একবারে ইয়ে কাটা কাটা করো না, না বুঝুন না কে ইয়ে কো আসলাম গো।
হুম হুম তাহলে ডাক্তার ডাক্তার যেটা যেটা তোমরা কব আমরা আমি আগে হারছি
শুনেন, আপনি অনেক বলছেন কে?
না, খুশি থাকলে আমরা খুশি, আমরা খুশি থাকলে আমরা খুশি।
না শুনেন শুনেন, এই যে এখন কায়রা নিব, জোর করে নেব, ভাই আগে গিয়ে ফেলাইছিল, ভাই আমি কার্পেট দেবো, কারণ অনেক কিছু দরকার, যখন যা চাইবে দিবে ইনশাল্লাহ।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
জোর করলাম না, জোর করলে আমি নিতে পারবো আর কয়েক হাজার টাকা,
তাহলে
খুশি খুশি আমরা ভাই।
কিন্তু এটা তো ঠিক হবে না।
ওই দিন দেন দেন।
তার বাদে আমার ভাই যদি কয় আমি বাইর কথা রাখবো ইনশাল্লাহ, যদি কয়
হ্যাঁ বুঝতো না
এই যে আমার বিপদে ফেলাইছে রে, আমি এখন কি
ভাই
ওই যে
করবো?
যদি কয় আমি দিমু, আমার দয়ালের দয়ালের মধ্যে কথা কব।
তাহলে আপনি রাজি?
আল্লাহ যেন মাফ করে দেয়, করে আমিন।
তার মানে কইতেছে আপনি একটু একটু করবার দিকে।
আমার ভাই যা দেন দেন, আর কিছু দেন, যা পারেন এখন এর মধ্যে যা পারেন দেন।
হ্যাঁ দেন। হ্যাঁ
টাকা কোনো সমস্যা নেই।
নাম ধরে কইলাম না যে এত দিও নি লাগবো, যা পারেন, যেহেতু বইলা ফেলাইছে মানে এরা কবো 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 ঠিক না?
শহীদ মামু, শহীদ মামু একশো টাকা।
আবার শহীদ মামা একশো টাকা জোরে করেন মারহাবা। আল্লাহ দানগুলো কবুল করে জোরে করে আমিন। আবুল কাশেম ভাই আজকের যিনি সভাপতি, আবুল কাশেম ভাই আমার হলো পীর ভাই, অত্যন্ত মহব্বতের ভাই।
দোকানদার রুবেল, দোকানদার রুবেল দুশো টাকা।
দোকানদার রুবেল ভাই দুইশত টাকা জোরে করেন মারহাবা। আল্লাহ বেশি বেশি বেচা কিনে তৌফিক দিও, হালাল ব্যবসা করার তৌফিক দিও, জোরে করে আমিন। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সভাপতি সভাপতি আবুল কাশেম ভাই, কাশেম ভাই জিন্দাবাদ, এগারো হাজার টাকা। আল্লাহ আমার আবুল কাশেম ভাই এগারো হাজার টাকা নগদে দান করলো, আবার নিয়ত করছে কার্পেট দিবে। আল্লাহ বা পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে গেছে আত্মীয় স্বজনের মধ্যে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না।
আমিন।
আমার ভাইরা রে, আর কোন ব্যক্তি দিবে একটু মেহেরবানি করে দান করেন।
সুবহান মার্কেটের রেজাক ভাই,
সুবান মার্কেটের আব্দুর রাজ্জাক ভাই, আল্লাহ নামটা কত সুন্দর, দুইশো টাকা দান করলো, লক্ষ কোটি টাকার মালিক বাড়াইও আল্লাহ, দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দিও, মক্কা মদিনা না দেখায় কাপড়ে কাপড় জড়াইয়া দিও, জোরে করে আমি বাদশা
বাসাবাইদের খসরু,
বাসা হচ্ছে খুচরো
বাসাবাইদের খসরু
বাসা ভাইদের খুরসু ভাই দুইশত টাকা জোরে কর মারহাবা। আল্লাহ যেই নিয়তে দান করতেছে সেই নিয়ত পূরণ কইরো, দুনিয়াতে আল্লাহ সম্মান ইজ্জত বাড়ায়া দিও, জোরে কর আমিন।
মাসুদ বাহার নাম নাকি?
আসেন একটু জলদি জলদি আসেন।
আজিত,
বাসা আবুল
কাজলা আছে কইলেও
কাজলা আজিত,
কাশেম ও দিছে দুই হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। বাসা ভাইদের আবুল কাশেম ভাই, কাশেম ভাই দুই হাজার টাকা জোরে কর মারহাবা। আল্লাহ আবুল কাশেম ভাই বাসা ভাইদের দুই হাজার টাকা
কাজলা আজিজ।
কাজলা আজিত।
কবুল করে জোরে কর আমিন। কাজলার আব্দুল আজিজ ভাই দুই শত টাকা জোরে কর মারহাবা। আল্লাহ আব্দুল আজিজ ভাই দুই শত টাকা দান করলেন, দান কবুল করে নাও।
আব্দুল আজিজ ভাই আবার আমার কাছে দিয়ে দিছে দুইশো টাকা।
আহা, সে আব্দুল আজিজ ভাই আবার আমাদের আমার যে সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাই, যাকে আমি সম্মান করে আমাকে ছোট হিসেবে স্নেহ ভালোবাসেন যিনি মায়া মমতা করেন, মাওলানা হাসমত আলী সাহেব, তার কাছ থেকে তার কাছে আব্দুল আজিজ ভাই আবার দুই দুইশত টাকা পাঠাই দিচ্ছেন।
উপস্থিত নেই।
জোরে করেন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। একটু জোর জলদি জলদি আসেন, একটু আসেন মেহরবানি করে। পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো যে যা দিবেন একটু মেহরবানি করে চালু আসেন। মানুষ তো কম, কালেকশনের সময় যেন বেশি লাগে না, এই জন্য চালু করে আসেন। মা বোনেরা কি আজকে মাহফিলে আসে নাই?
এখন দশ হাজার না
ব্যবস্থা করেন নাই?
হুম, ওটা না।
বাড়িতে? হ্যাঁ বাড়িতে, যেই বাড়িতে হোক মা বোনেরা যে জায়গায় বসছেন আপনারা ওই জায়গা থেকে একটু কালেকশন করেন, কারণ পুরুষ মানুষ আজকের মাহফিলের মধ্যে এই মসজিদের কালেকশনের মাহফিলের মধ্যে শরীক থাকবে, আপনারা থাকবেন না, এটা হতে পারে না। আপনারাও কালেকশনে শরীক থাকেন।
এ ভাই
তাহলে আমি দশ হাজার
খালিদ হাসান ছোট্ট মানুষ একশো টাকা।
বেরিয়ে দেবো।
কেরা?
খালিদ হাসান ছোট্ট মানুষ একশো টাকা।
আহ সুন্দর মানুষ, ছোট্ট মানুষ, আল্লাহ খালিদ হাসান একশত টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ সন্তানের দীর্ঘ নেক হায়াত বাড়া দাও, ওর পিতা মাতাকে আল্লাহ কবুল করে দাও। দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, জোরে কোন আমিন। মা বোনেরা আপনারা ওখান থেকে টাকা উঠাইয়া আমাদের কাছে পাঠাই দেন।
শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম প্রবাসী পাঁচ হাজার টাকা লেগেছে।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মোহাম্মদ শহীদুল ইসলাম প্রবাসী ভাই, প্রবাসী ভাই জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা দিলে কোন মারহাবা। আল্লাহ শহীদুল ভাই প্রবাসী পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দানটা কবুল করে নাও। আল্লাহ তোর হায়াতের মধ্যে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও, শরীর সুস্থ রাখো আল্লাহ, নৈরাশ করে না, জোরে কোন আমিন। দিয়ে দন বুঝে মন আল্লাহ কাইরা নিতে কতক্ষণ। আল্লাহ কয় দন দেওয়ার মালিক আমি আল্লাহ, টাকা পয়সা অর্থ সম্পদের মালিক আমি আল্লাহ, তোমাকে দিছি ক্ষণিকের জন্য, তোমাকে জিম্মাদারি হিসাবে রাখছি। যখন আবার নিয়ে যাব দুনিয়ার কোন শক্তি এই ধন সম্পত্তি টাকা পয়সা তোমার কাছে রাখতে পারবে পারবে? অনেক মানুষ আগে ভিক্ষুক ছিল, ফকির ছিল, এখন তারা ধনী হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক। আগে যারা ধনী ছিল অনেক মানুষ এখন তারা পথের ভিখারির মতো ফকির হয়ে গেছে, আছে না না? অতএব আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করবেন, দ্বন্দ্বলত বাইরা যাবে। এক গুণ না, এক গুণ দিলে দশ গুণ, জোরে কোন সুবহানাল্লাহ। একের বদলে কয় দশ। এই জন্য বেশি বেশি আল্লাহ রাস্তায় দিবেন, আল্লাহ আপনাদেরকে আবার দিয়া দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। জন্য মেহরবানি করে আসেন, প্রধান মেহমান আপনাদের সামনে আসবে, আপনারা দেরি করেন না। যারা দিবেন প্রধান মেহমান যিনি আমার বড় ভাই, তার হাতে আপনারা দিবেন, বরকতান কিনার কাছে দিবেন। এই যে নিয়ে আসেন, একটু চালু করে আসেন, আসেন। আল্লাহ দানগুলো কবুল করে, জোরে করে আমিন।
আমিন।
আমার ভাইরা এই যে দান করতেছেন, মা বোনের যারা আছেন, আপনাদের সন্তানাদির পক্ষ থেকে যারা বিদেশে গেছে, নাম কি?
আমার নাম সেন্টু মিয়া।
সেন্টু ভাই পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা। আমার সেন্টু ভাই পাঁচশো টাকা দান করলো, আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়াতে শান্তির ব্যবস্থা করো। পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, জোরে কোন আমিন।
ওটা একটা মহিলা দিছে, নাম করবার না কইছে।
একজন মহিলা মানুষ নাম বলানোর জন্য নিষেধ করেছে, আব্দুল কাদের ভাইয়ের কাছে দিয়ে দিছে, আল্লাহ একশো টাকা দানটা কবুল করার জোরে কোন আমিন। আল্লাহ আমার আরেক ভাই, আপনারা দেখলেন নামটা বললেন না, কিয়ামতের ময়দানে দোষ ত্রুটি গোপন নেই কা, জান্নাত দিয়ে নৈরাশ করুন আমিন। দুই হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ দুই হাজার টাকা দিল, আল্লাহ যে নিয়তে দান করল।
কাজলার মালিক ভাই কলা ব্যবসায়ী চার হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। মালিক ভাই আছে কি?
না ভাই আছে।
কাজলার মালিক ভাই চার হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ যে নিয়তে দান করছে সে নিয়ত পূরণ করে, জোরে কোন আমিন।
বাক্সার আবুল কাশেম ভাই ছয়শো টাকা।
আমিন।
আবার আবুল কাশেম ভাই বাক্সালার ছয় শত টাকা জোরে কোন মারহাবা।
আল্লাহ বাক্সালাম কাশেম ভাই কে মহিলারা অনেক টাকা আপনারা দিয়েছেন, আমরা পাইছি।
ওই মহিলারা দেশে এদিক মহিলারা ওটা নাম।
আল্লাহ দানগুলো যেন কবুল করে নেয়, আপনাদেরকে যেন আল্লাহ বস্তির মতো ওলি বানায় নেয়। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, প্রধান মেহমান প্রধান বক্তা এসে গেছে। আপনাদের সামনে দীর্ঘ সময় কথা বললাম, ভিতরে ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দিবেন। সকলের কাছে দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।